এ বি সি ডি সামান্তরিকের অ্যাঙ্গেল এ ও অ্যাঙ্গেল বি এর সমদ্বিখণ্ডকদ্বয় সিডি বাহুর ওপর ই বিন্দুতে মিলিত হয়। বিসি বাহুর দৈর্ঘ্য টু সেন্টিমিটার হলে এ বি বাহুর দৈর্ঘ্য কত তা লিখি। কি দেওয়া আছে যে এ বি সি ডি একটি সামান্তরিক, তাহলে সামান্তরিক দেওয়া মানেই আমাদের যে সামান্তরিকের যে ধর্মগুলো সেগুলো কিন্তু আমার কিন্তু মাথায় রাখতে হবে। এবং এ কোণ ও বি কোণের সমদ্বিখণ্ডকদ্বয় কী হয়েছে না সিডি বাহুর ওপর একটা বিন্দু ইতে মিলিত হয়েছে এবং বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে টু সেন্টিমিটার, তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য কত হবে? প্রথমে ছবিটা আঁকি। তাহলে দেখো প্রশ্ন অনুযায়ী এই হচ্ছে আমার ছবি, যেখানে এ বি সি ডি এ হচ্ছে আমার সামান্তরিক। অ্যাঙ্গেল এ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এই এবং অ্যাঙ্গেল বি কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে বিই। এখন দেখো যেহেতু এ বি সি ডি একটা সামান্তরিক, তাহলে এ ই একটা ছেদক আমরা জানি, তাহলে এই যে কোণ উৎপন্ন করে একান্তর কোণ, এটা কি হয় পরস্পর সমান হয়। ঠিক একইভাবে এ বি সমান্তরাল ডিসি এবং বিই ছেদক, তাহলে এই কোণটা সমান হয়ে যাবে এই কোণটা, তাই তো? এটা বলা হয় একান্তর কোণ। তাহলে আমরা প্রমাণটা দেখো করছি। তাহলে কি দেওয়া রয়েছে যে এ ই হলো অ্যাঙ্গেল এ এর সমদ্বিখণ্ডক, তাহলে বলতে পারবো যে বি এ ই সমান ডি এ ই। কেন? এই যদি সমদ্বিখণ্ডক হয় তাহলে এই কোণ সমান এই কোণ হবে। একইভাবে যেহেতু B E angle A B C এর সমদ্বিখণ্ডক, তাহলে বলতে পারবো যে A B E A B E কোণ সমান অ্যাঙ্গেল সি বি ই কোণ, তাই তো? আবার দেখো এ বি সমান্তরাল ডিসি, কেন এ বি সি ডি একটি সামান্তরিক, যেহেতু এ বি সমান্তরাল ডিসি এবং এ ই ছেদক, অতএব অ্যাঙ্গেল ডিইএ এই কোণটা ডিইএ সমান বিএই, তাই তো? আবার দেখো আমরা এখানে দেখলাম যে বিএই সমান বি ডিএই, ডিএই সমান হচ্ছে বিএই, তাহলে লিখতে পারি, তাহলে এটা যদি আমরা নাম্বারিং করে দিই যে এটা এক নাম্বার, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার, তাহলে এক ও তিন থেকে পাই কি পাচ্ছি? তাহলে দেখো উভয় কি হচ্ছে না বিএই কমন, তাই তো? বিএই আর বিএই কি পাবো যে অ্যাঙ্গেল ডিইএ সমান অ্যাঙ্গেল ডিএই, এই যে ডিএই সমান ডিইএ, তাহলে এই দুটো অ্যাঙ্গেল হচ্ছে সমান। তার মানে আমরা বলতে পারি যে ডিএই এই যে ত্রিভুজটা কী হবে না সমদ্বিবাহু ত্রিভুজ, এই দুটো বাহু সমান হবে। কেন আমরা জানি যে সমান সমান বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান হয়, ঠিক একইভাবে সমান সমান কোণের বিপরীত বাহুগুলি পরস্পর সমান। তাহলে বলতে পারবো যে অতএব ত্রিভুজ ডিএই থেকে পায় এডি ইকুয়ালস টু ডিই। কি লিখব না সমান সমান কোণের বিপরীত বাহু সমান। তাহলে আমাদের কি দেওয়া রয়েছে দেখো, বলেছে যে বিসি সমান হচ্ছে টু, তাহলে বিসি যদি টু হয়ে যায় তাহলে এডিও সমান টু হবে, কারণ যেহেতু এবিসিটি একটি সামান্তরিক, অতএব এডি সমান বিসি সমান হচ্ছে টু সেন্টিমিটার। তথেব আমরা কি পেলাম, অতএব ডিই সমান টু সেন্টিমিটার। আবার দেখো যেহেতু এবি সমান্তরাল ডিসি, বিই ছেদক, আবার আবার এ বি সমান্তরাল ডিসি এবং বিই ছেদক, অতএব এখানে বলতে পারবো যে অ্যাঙ্গেল এ বি ই কোণ equals to angle B E C কোণ, এটাও একান্তর কোণ, তাই তো? আমরা এটাকে বলছি চার নাম্বার। তাহলে চার নাম্বার এবং দু নাম্বার দেখো এখানে কি বলতে পারবো, এই যে এ বি ই এটা কমন যাচ্ছে, তাহলে বলতে পারবো যে চার ও দুই থেকে পাই অ্যাঙ্গেল সি বি ই কোণ সমান অ্যাঙ্গেল বি ই সি কোণ, অতএব আমরা বলতে পারবো যে বিসি সমান ইসি, একই সমান সমান বাহুর বিপরীত, এই সমান সমান কোণের বিপরীত বাহু। তাহলে বিসি সমান টু দেওয়া আছে, তাহলে ইসি সমান কী হয়ে গেল টু সেন্টিমিটার। তাহলে আর কি পেলাম, ইসি হচ্ছে টু এবং ডিই সেটা হচ্ছে টু, তাহলে অতএব D C equals to D E plus E C সমান টু প্লাস টু সমান ফোর সেন্টিমিটার। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান হয়, অতএব এ বি সমান ডিসি সমান হচ্ছে ফোর সেন্টিমিটার। শর্তটা কি না, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান। তাহলে আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল যে এবি বাহু দৈর্ঘ্য কত হবে, অতএব এবি সমান ফোর সেন্টিমিটার, এটা আনসার। যদি অবজেক্টিভ দেয় তাহলে এতটা করা দরকার নয়, কিন্তু যদি তিন নাম্বার অঙ্ক দেয় তাহলে কিন্তু পুরোটাই কষে দেখাতে হবে।